জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি kids creation টিভির আয়োজনে GTV র পর্দায় আকিজ প্লাস্টিক্স নিবেদিত সাধারণ জ্ঞানের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান জিনিয়াস কিডস সিজন-2 এর এই আসরে, পাওয়ার্ড বাই ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC, co sponsored by Infinity Richman Lubnan এবং ইবনে সিনা।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
প্রিয় দর্শক, চলুন আজকের প্রতিযোগীদের সঙ্গে প্রথমেই পরিচিত হয়ে নেই। তোমার নাম?
আমার নাম তাসফিয়া বিনতে আব্দুল্লাহ, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
তারপর
আমার নাম রাহনুমা মাহজাবিন মাইশা, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি।
তোমার নাম?
আমার নাম কাজী মানাফ, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি।
তারপর
আমার নাম সাকিবুল হাসান, ক্লাস ষষ্ঠ।
চলুন তাহলে এবার মূল প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হই। তার আগে তোমাদের জন্য নিয়মাবলী।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
নিয়ম পরিষ্কার?
জি স্যার।
জি স্যার।
দর্শক, প্রতিযোগিতার প্রথম রাউন্ড, সংরক্ষিত প্রশ্ন। নিবরাস মাদ্রাসা মোহাম্মদপুর, তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের প্রথমটি, পবিত্র কুরআনে কোন সূরায় মসজিদুল আকসার উল্লেখ রয়েছে?
সূরা ইসরা।
সূরা ইসরা। আয়াত বলতে পারো? কোন আয়াত? প্রথম আয়াতে আছে। আমি উত্তরটি আগেই পেয়েছি, সঠিক উত্তর, রাইট আনসার। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিব্রাইল আলাইহিস সালাম সর্বপ্রথম কুরআনের কোন সূরার আয়াত নিয়ে আসেন?
সূরা আলাক প্রথম 5 পৃষ্ঠা।
সূরা আলাকের প্রথম 5 আয়াত।
সূরা আলাকের প্রথম 5 আয়াত। তুমি কি ভিন্ন কিছু বলবে? এটাই? ইয়েস, সঠিক উত্তর, সূরা আলাকের প্রথম 5 আয়াত। তৃতীয় প্রশ্ন, ইতিহাসের পাতায় খলিফা হারুনুর রশিদ কখন খিলাফতের দায়িত্ব লাভ করেন? হিজরি সালটি বলতে পারলেও হবে। খলিফা হারুনুর রশিদ পেলাম না, 170 হিজরি। আচ্ছা, এটির উত্তর আমরা পেলাম না, তিনি 23 বছর ক্ষমতায় ছিলেন। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয়েছে কেন?
জুলাই বিপ্লবে আহত এবং শহীদদের সহযোগিতা করার জন্য।
শুধুই সহযোগিতা, আর কিছু নয়?
সহযোগিতা।
উত্তরটি পেয়েছি, সহযোগিতা প্রধান উদ্দেশ্য, পাশাপাশি তাদের স্মৃতি সংরক্ষণ।
শ্রীকৃষ্ণ।
ধন্যবাদ, উত্তরটি পেয়েছি, সঠিক। তোমাদের জন্য পঞ্চম প্রশ্ন, মোবাইল ফোন প্রথম কবে আবিষ্কৃত হয়? মোবাইল ফোন প্রথম কবে আবিষ্কৃত হয়?
1978।
আর একটু চেষ্টা করো,
1974,
কাছাকাছি, এখনো সুযোগ আছে।
1973।
1976।
1973, শেষ মুহূর্তে তারা সঠিক উত্তরটি দিয়েছে। আমি নিচ্ছি, ক্রিকেট বল যেমন দাগের উপর পড়লেও সেটি 6 হয়ে যায়, এই সেন্সে নিয়ে নিচ্ছি, দাগের উপর পড়েছে, সঠিক উত্তর 1973। আমরা দেখলাম নিবরাস মাদ্রাসা মোহাম্মদপুর, তারা তাদের জন্য সংরক্ষিত প্রশ্নের 5টি থেকে 4টির সঠিক উত্তর দিয়েছে। এবার যাচ্ছি MN international school and college Mymensingh Muktagacha. তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের প্রথমটি, দাঁড়িয়ে, বসে, শুয়ে সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করার কথা বলা হয়েছে কোন সূরায়? দাঁড়িয়ে, বসে, শুয়ে সকল অবস্থায় আল্লাহকে স্মরণ করো, কোন সূরায়? সূরার নামটি বলতে পারলেই হবে।
বাকারা।
সূরা আল বাকারা।
আর একটু চেষ্টা করো, সময়ও শেষ। তোমরা জানো নাকি কি?
সূরা আলে ইমরান।
আলে ইমরান। বোনাসের সুযোগ নেই, unfortunately you are not getting the marks. তোমাদের কাছ থেকে উত্তরটি পেলাম না। তোমাদের জন্য পরবর্তী প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিব্রাইল যখন দ্বিতীয়বার আসেন তখন কোন সূরার আয়াত নিয়ে এসেছিলেন? প্রথম সূরা ছিল সূরা আলাক, 5 আয়াত। দ্বিতীয়বার কোন সূরা? সূরার নাম বলতে পারলেই হবে। সময় শেষ। সূরা মুদ্দাসসির। তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের তৃতীয়টি, কোন খলিফা নিজেকে ইমামুল মুমিন উপাধিতে ভূষিত করেছিলেন? এটি 198 হিজরি 200 হিজরির দিকের কথা, খুব পরিচিত।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে
নাও, চার খলিফার প্রথম দিকের কেউ না, তারপরে ইনিও অনেক পরিচিত, পরবর্তী ধাপের ইমামুল, না, এটির উত্তর পেলাম না, যেহেতু বোনাসের সুযোগ নেই আমরা নিতে পারছি না।
পর থেকে
খলিফা আব্দুল্লাহ আল মামুন। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কে?
মীর মাহমুদুর রহমান স্নিগ্ধ।
মীর মাহমুদুর রহমান স্নিগ্ধ, মুগ্ধর ভাই।
জি।
জি।
ইয়েস, এটির সঠিক উত্তর আমরা পেলাম। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন সংরক্ষিত রাউন্ডের, কোন কোম্পানি প্রথম মোবাইল ফোন আবিষ্কার করে? মোবাইল ফোন আবিষ্কারক প্রথম কোম্পানির নাম কি? কথায় কথায় বলা হয়, কিন্তু আগে শুনেছে, এখন হয়তো কম শোনা যায়। মোবাইল ফোন পেলেই শুধু হাত দিতে ইচ্ছে করে, পেলাম না। মটোরোলা। এমএন ইন্টারন্যাশনাল স্কুল, আমরা দেখতে পেলাম যে তারা তাদের জন্য নির্ধারিত 5টি প্রশ্ন থেকে মাত্র একটির সঠিক উত্তর দিয়েছে। এবার চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ড উন্মুক্ত প্রশ্নে। উন্মুক্ত রাউন্ডে তোমাদের জন্য প্রথম প্রশ্ন, কুফরির পাশাপাশি হযরত শুয়াইব আলাইহিস সালামের কওম আর কি অন্যায় করত?
তারা মাপে ও ওজনে কম দিত।
হ্যাঁ,
তারা মাপে ও ওজনে কম দিত।
মাপে ও ওজনে কম দিত, এটাই কি
জি।
জি।
সঠিক উত্তর? মাপে ও ওজনে কম দিত। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন উন্মুক্ত রাউন্ডের, অধিকাংশ মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাচাক হয়েছিল কত বছর বয়সে?
4 বছর বয়সে।
সিনাচাক বোঝো তো কি?
4 বছর বয়সে।
আচ্ছা, সিনাচাকটা তো বোঝো কি?
হ্যাঁ।
জি।
কি সেটা?
বক্ষ বিদারণ।
বক্ষ বিদারণ, মানে হার্ট অপারেশন। এটা কি 4 বছর বয়সে হয়েছে?
জি।
জি।
বলে কি? হ্যাঁ, সঠিক উত্তর 4 বছর বয়সে। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, বাসস এর পুরো নাম কি?
বাংলাদেশ সংবাদ সংস্থা।
বাংলাদেশ সংবাদ সংস্থা। তুমি কি অন্য কিছু বলবে? তোমরা ঠিক বলেছে?
জি স্যার, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, ওরাও সাক্ষ্য দিচ্ছে, ঠিক আছে, বাংলাদেশ সংবাদ সংস্থা। এবার বলো, ত্রিভুবন বিমানবন্দর কোথায় অবস্থিত? ত্রিভুবন খুব বেশি দুর্ঘটনাপ্রবণ একটি বিমানবন্দর, বাংলাদেশে নয় অবশ্য, আর ক্লু দেওয়া যাবে না। ত্রিভুবন বিমানবন্দর। সময় শেষ, তোমাদের সুযোগ,
না, আমরা নিচ্ছি না।
তোমরা নিচ্ছ না?
না।
নেপালে ত্রিভুবন বিমানবন্দর, কাঠমান্ডুর। ওকে, আমরা এটির সঠিক উত্তর পেলাম না, বোনাসও এমএন ইন্টারন্যাশনাল স্কুল নিল না। তোমাদের জন্য উন্মুক্ত প্রশ্নের শেষটি, হ্যান্ড অফ গড এই গোলটি ম্যারাডোনা কোন বিশ্বকাপে করেছিলেন? হ্যান্ড অফ গড, ওই যে বলা 1986-র বিশ্বকাপে,
1986 সালে। জি।
তখন কি ম্যারাডোনা খেলতো? তুমি কি অন্য কিছু বলবে? তোমরা তো ছেলেরা, ঠিক বলেছে?
হ্যাঁ, সঠিক উত্তর হ্যান্ড অফ গড, ঈশ্বরের হাত তার ভাষায়। সঠিক উত্তর হ্যান্ড অফ গড। বেশ ভালো করেছো তোমরা, উন্মুক্ত রাউন্ডে 5টি থেকে 4টির সঠিক উত্তর দিয়েছো এবং তাদেরকে বোনাস নেওয়ার কোনো সুযোগ দাওনি। এবার যাচ্ছি MN international school and college ময়মনসিংহের কাছে। প্রথম প্রশ্ন, কোন নবীকে মাছে গিলে খেয়ে ফেলেছিল?
কোন নবীকে?
হ্যাঁ, কোন নবীকে মাছের পেটে চলে গিয়েছিলেন, সেখান থেকে আবার উদ্ধারও পেয়েছেন?
হযরত ইদ্রিস আলাইহিস সালাম।
হযরত,
ইদ্রিস আলাইহিস সালাম।
আর একটু চেষ্টা করো।
ইব্রাহিম।
তাকে আগুনে ফেলে দেওয়া হয়েছিল।
হযরত ইয়াকুব আলাইহিস সালাম।
না, সময় শেষ, তোমাদের সুযোগ।
হযরত ইউনুস আলাইহিস সালাম।
ইউনুস আলাইহিস সালাম।
হযরত ইউনুস আলাইহিস সালাম। আমরা এখানে ভাগ বসাতে দেখলাম নিবরাস মাদ্রাসাকে এমএন ইন্টারন্যাশনালের কাছ থেকে পেলাম না। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে তার দাদা আব্দুল মুত্তালিবকে হারান?
6 বছর।
দাদা আব্দুল মুত্তালিব 8 বছর।
8 বছর বয়সে।
ইয়েস, এটা সঠিক হয়েছে, ভেরি গুড। তৃতীয় প্রশ্ন, জিনহুয়া কোন দেশের সংবাদ সংস্থা? শুনবা যে বলে জিনহুয়া নিউজ এজেন্সি, সিনহুয়া বলে, জিনহুয়া বলে, জিনহুয়া বলে। এশিয়ারই একটি বিরাট দেশ,
রাশিয়া,
রাশিয়া, এশিয়া, ইউরোপ মিলিয়ে বিরাট একটি।
চায়নার
চায়না, সঠিক উত্তর China. Yes, Xinhua news agency, সঠিক উত্তর, ভেরি গুড। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, ভূস্বর্গ বলা হয় কোন অঞ্চলকে, কোন জায়গাকে? ভূস্বর্গ খুবই পরিচিত, খুবই পরিচিত স্থান ভূস্বর্গ। চেষ্টা করো। ভূস্বর্গ, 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 পাচ্ছি না, সময় শেষ, তোমাদের সুযোগ।
আফগানিস্তান।
আফগানিস্তান।
এটাও হলো না। ভূস্বর্গ কাশ্মীর।
কাশ্মীর।
তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন, আন্তর্জাতিক ফুটবল মাঠের দৈর্ঘ্য প্রস্থ কত, মাপ কত? Standard measurement of international football, দৈর্ঘ্য কত হয়, প্রস্থ কত হয়?
114 দৈর্ঘ্য আর প্রস্থ 72।
প্রস্থ কত?
প্রস্থ 72।
কাছাকাছি গিয়েও হলো না। তোমরা পারবে
না।
না? তারাও নিচ্ছে না। 115 আর 75। দর্শক, আপনাদের প্রিয় চ্যানেলে দেখছেন প্রিয় অনুষ্ঠান আকিজ প্লাস্টিক্স নিবেদিত Genius Kids season 2, powered by Islami Bank Bangladesh PLC, co sponsor Infinity, Richman Lubnan এবং ইবনে সিনা। সঙ্গেই থাকুন।
আবারও স্বাগতম বিরতির পর আকিজ প্লাস্টিকস নিবেদিত জিনিয়াস কিডস সিজন-2 এর এই আয়োজনে, পাওয়ার্ড বাই ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC এবং কো-স্পন্সর্ড বাই ইনফিনিটি, রিচম্যান লুবনান ও ইবনে সিনা। প্রিয় দর্শক, এখন আমরা শুরু করতে যাচ্ছি প্রতিযোগিতার তৃতীয় রাউন্ড, ছবি দেখে বলি। দেখি আমাদের ছবি সংগ্রাহক তোমাদের জন্য এই রাউন্ডে কি কি ছবি রেখেছে। প্রথম ছবি নিবরাস মাদ্রাসার জন্যে।
লাঙল।
ভালো করে দেখো, এই যে চাষি ব্যবহার করছে এটা কি, খেয়াল করে দেখো এটা কি ব্যবহার করছে। গ্রাম বাংলায় চাষবাস করলে একটু তাকাবা। সময় শেষ, তোমাদের সুযোগ।
গরু হাল বাচ্ছে, মানে লাঙল দিচ্ছে,
এটা লাঙল নয়, ওরাও বলেছে
হাল বাচ্ছে গরুরা।
না, উত্তরটা নিতে পারছেন, এটা হচ্ছে মই বা লেভেলার। ওকে, তোমাদের জন্য দ্বিতীয় ছবি। এই যে দেখতে পাচ্ছি একজন রাজা, বা তিনি কে?
রাজা রামমোহন রায়।
রাজা রামমোহন রায়। চেষ্টা করো, আমরা এখনো নিতে পারছি না। মুসলিম, তিনি মুসলিম এবং আমাদের খুব পরিচিত ঢাকার। আর ক্লু দেওয়া যাবে না, তাহলে ওরা ধরে ফেলবে। সময়ও শেষ, তোমাদের সুযোগ।
না, আমরা পার সুযোগ নিচ্ছি না।
সুযোগ নিচ্ছে না। নবাব স্যার সলিমুল্লাহ। না, এটির উত্তর পেলাম না। নিবরাস মাদ্রাসা মোহাম্মদপুরের জন্য তৃতীয় ছবি। একটি পতাকা দেখব, বলতে হবে এটি কোন দেশের পতাকা। দেখো তো চিনতে পারো কিনা।
আফগানিস্তানের।
এখনো হয়নি, এটি আফ্রিকার একটি দেশের পতাকা। ক্লু এর বেশি দেওয়া যাবে না।
মৌরিতানিয়া।
না, হলো না, সময় শেষ। তোমরা সুযোগ নেবে?
গুলিস্তান,
গুলিস্তান নামে কোনো দেশ তো নেই।
গুলিস্তান না, গুলিস্তান।
এটা হচ্ছে লিবিয়ার পতাকা। দেখি তো এখন কি ছবি আছে তাদের জন্যে।
সার্জিস আলম।
সমন্বয়ক সার্জিস আলম।
সমন্বয়ক সার্জিস আলম, রাইট অ্যান্সার। সমন্বয়ক সার্জিস আলম। কিসের সমন্বয়ক?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
এবার তোমাদের জন্য সর্বশেষ ছবি এই রাউন্ডের। দেখি কি ছবি আছে। ব্যাট উঁচিয়ে, গ্লাভস উঁচিয়ে তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছে কে?
ক্রিকেটার তামিম ইকবাল।
ক্রিকেটার তামিম ইকবাল। ঠিক বলেছে?
জি স্যার।
হ্যাঁ, এতে কোনো সন্দেহ নেই। Yes, right answer.
আমরা দেখলাম নিবরাস মাদ্রাসা মোহাম্মদপুর ঢাকা, তারা তাদের জন্য নির্ধারিত 5টি ছবি থেকে দুটোকে সঠিকভাবে আইডেন্টিফাই করতে পেরেছে। ফরচুনেটলি এখান থেকে MN international school and college ভাগ বসাতে পারেনি। এবার তোমাদের পালা, ছবি দেখব আর তোমরা বোনাস নেওয়ার চেষ্টা করবে, তাই তো?
জি।
জি sir.
MN international school and কলেজের জন্য ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি। এটা কি?
মাছ ধরছে।
মাছ ধরার কি হাতের যে জিনিসটা, এটার নাম কি? খেয়াল করে দেখো, নিশ্চয়ই আশেপাশে দেখেছো গ্রামাঞ্চলে।
দেখছি, মনে পড়তেছে না।
মনে হয়েও হচ্ছে না। মাছ ধরার কি এটা? শেষ, সময় শেষ। তোমরা পারবে?
জি না।
আমরা তো মাছই ধরি না। না, এটা আমরা কাউকে দিতে পারছি না। মাছ ধরার পলো। তোমাদের জন্য পরের ছবি একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব, আমরা দেখব। ইনিকে? ঢাকার বাসিন্দা, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় তার গুরুত্বপূর্ণ অবদান আছে। এই জাতীয় ব্যক্তিত্বদেরকে আমাদের চেনা উচিত। তোমরা যদি চিনে থাকো চুপ থাকো, সুযোগ আসলে উত্তর দেবে। সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
নিতে পারছি না।
নিচ্ছে না। সৈয়দ নওয়াব আলী চৌধুরী। তোমাদের জন্য এবার তৃতীয় ছবি, ওদের মতো করে একটি দেশের পতাকা দেখব। বলো, আবার বলো।
ইজিপ্ট। ইজিপ্ট।
ইজিপ্ট, Yes, এটিকে তারা আইডেন্টিফাই করতে পেরেছে, ইজিপ্টের পতাকা, মিশর, এই নামে আমরা বেশি চিনি।
Egypt. Egypt.
সঠিক উত্তর। চতুর্থ ছবি,
হাসানাত আবদুল্লাহ।
হাসনাত আবদুল্লাহ, তার আর কি পরিচয়?
তিনি কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক ছিলেন।
সমন্বয়ক। ইয়েস, সঠিক ধরতে পেরেছো, রাইট আইডেন্টিফিকেশন। ধন্যবাদ তোমাদেরকে। এবার একজন খেলোয়াড়ের ছবি দেখব, শনাক্ত করতে হবে তিনি কে। দেখো তো, আমাদের দেশি খেলোয়াড়, তাকে সংক্ষেপে একটি নামে ডাকে, ওটি বলে দিলে নামটি বলে দেওয়া হয়ে যায়, নাম বলবো না তাই। সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
মোহাম্মদ আশরাফুল।
মোহাম্মদ আশরাফুল।
মোহাম্মদ আশরাফুল হলো না। Bowler Mustafizur Rahman, MN international school and college, তারা 5টি ছবি থেকে দুটোকে শনাক্ত করতে পেরেছে। নিবরাস মাদ্রাসা এখানে কোনো বোনাস ভাগ বসাতে পারল না। এবার সর্বশেষ রাউন্ড, আমার জগৎ।
নিবরাস মাদ্রাসা মোহাম্মদপুরের জন্য বিষয়গুলো আমি বলছি। কোরআনুল কারিম, রাসূল, হাদিস এবং সাহাবাই কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ। প্রথম প্রশ্ন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের নাম কি?
গণভবন।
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 জি,
গণভবন না গণগণভবন, কোনটা বললাম? দুই গণভবন, right answer.
গণভবন।
দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি?
Saint Martin's Island.
Saint Martin's Island. ঠিক বলেছ? সন্দেহ আছে কোনো?
না।
সন্দেহ নেই। রাইট অ্যান্সার, সন্দেহ ছাড়াই সঠিক উত্তর। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন তোমাদের জগৎ থেকে, বাংলার ভেনিস বলা হয় কোন জেলাকে?
বরিশাল।
কেন? উত্তর সঠিক আমরা পেয়েছি, বরিশালকেই ভেনিস বলা হয়। বেশ ভালো করছো তোমরা তোমাদের জগতে। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন তোমাদের জগৎ থেকে, বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ প্রকল্প কোথায়?
কাপ্তাই রাঙামাটি জেলা।
কাপ্তাই রাঙামাটিতে, তাই কি?
জি স্যার।
কোন নদীতে বলতে পারো? উত্তর আমি সঠিক পেয়েছি, নিচ্ছি কর্ণফুলী নদীতে। Right answer. তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের কোন জেলাটির নামকরণ করা হয়েছে একটি নদীর নামে?
ফেনী।
ফেনী।
ফেনী নামে নদীও আছে নাকি?
জি স্যার।
তাই কি?
জি।
কি বলেছে সঠিক?
জি স্যার, সঠিক।
ইয়েস, সঠিক উত্তর ফেনী। নিবরাস মাদ্রাসা তারা তাদের জগতে বেশ ভালো করেছে, পাঁচটি প্রশ্নেরই সঠিক উত্তর দিয়েছে। এবার যাচ্ছি MN international school and college ময়মনসিংহের কাছে।
বিবিধ ইসলামিক জ্ঞান।
বিবিধ ইসলামী জ্ঞান।
বিবিধ ইসলামী জ্ঞান, ভেরি গুড। তোমাদের জন্য তোমাদের জগৎ থেকে প্রথম প্রশ্ন, হজের ইহরাম বাঁধা কি?
ফরজ।
ফরজ,
জি জি।
তাই কি? ইয়েস, সঠিক উত্তর। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, নবী রাসূলগণ কিসের শিক্ষা প্রচার করেছেন?
তাওহীদের শিক্ষা।
তাওহীদের শিক্ষা। ইয়েস, এটিও সঠিক উত্তর। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন তোমাদের জগৎ থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি সম্পর্কে কি বলেছেন?
আত্মীয় ছিন্নকারী ব্যক্তিরা জান্নাতে যাবে না, প্রবেশ করতে পারবে না,
আত্মীয়তা ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আত্মীয়ের সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না।
প্রবেশ করতে পারবে না।
ইয়েস, এটাই সঠিক উত্তর। আমরা তো সালাত আদায় করি, তাই না? এটাকে আমরা সাধারণত কি বলি? বলি নামাজ।
নামাজ।
নামাজ কোন ভাষার শব্দ?
ফার্সি।
তাই?
জি।
ইয়েস, সঠিক উত্তর, ফার্সি ভাষার শব্দ। Very good. সর্বশেষ প্রশ্ন, নামাজরত অবস্থায় কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের উপর উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল? একটু ইসলামিক হিস্ট্রির দিকে।
উকা উকা।
রাসূল নামাজ পড়ছেন, পিঠে এসে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়ে চলে গেছে। সময় শেষ, তোমরা সুযোগ নেবে? নিচ্ছ না?
না।
না, তারাও সুযোগ নিচ্ছে না। উকবা বিন আবি মুইত, আমরা এটার সঠিক উত্তর পেলাম না। দর্শক, আমরা দেখলাম যে আমার জগতে ভালো করেছে বলতে হবে MN international school and college. তারা 5টি থেকে 4টির সঠিক উত্তর দিয়েছে, একটি প্রশ্নের উত্তর দিতে পারেনি। এক্ষেত্রে নিবরাস মাদ্রাসা এগিয়ে আছে, সেই সঙ্গে নিবরাস মাদ্রাসা একটি বোনাস পয়েন্ট যোগ করেছে এবং অধিকতর প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার প্রেক্ষিতে আজকের এই এপিসোডে বিজয়ী হচ্ছে নিবরাস মাদ্রাসা, মোহাম্মদপুর, ঢাকা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অভিনন্দন তোমাদেরকে, অভিনন্দন MN international school and কলেজকেও।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
ভালো লড়াই করেছো, অনেকগুলো টিম থেকে সিলেকশন রাউন্ড পেরিয়ে তোমরা এই টেলিভিশন রাউন্ডের মঞ্চে উঠে এসেছো। আজকের এপিসোড থেকে যারা আমাদেরকে ছেড়ে যাচ্ছে সেই MN international স্কুল অ্যান্ড কলেজের প্রতিযোগীদের হাতে আকিজ প্লাস্টিক্স এবং কিডস ক্রিয়েশনের সৌজন্যে গিফট হ্যাম্পার, সাথে ক্রেস্ট এবং সার্টিফিকেট।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক। জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
পরবর্তী প্রতিযোগী, অভিনন্দন তোমাদেরকে, চমৎকার লড়াই করেছো, সিলেকশন রাউন্ড পেরিয়ে টেলিভিশন রাউন্ডে ঢাকার মঞ্চে উঠে এসেছো, এই জন্য তোমাদেরকে অভিনন্দন।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
তোমরা তোমাদের এই জ্ঞানের সার্চ অব্যাহত রাখবে ইনশাআল্লাহ।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
দর্শক, উপভোগ করলাম আকিজ প্লাস্টিক্সের নিবেদনে kids creation টিভির আয়োজনে জিনিয়াস কিডস সিজন-2 এর আজকের episode, powered by Islami bank Bangladesh PLC, co sponsor Infinity, Richman Lubnan এবং ইবনে সিনা।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
আজকের মতো বিদায় নিচ্ছি। মহান আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, রাখুন নিরাপদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।